দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ১২ আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে মাঠে নামবে সফরকারীরা। ৩০ আগস্ট করাচিতে শুরু হবে দ্বিতীয় টেস্ট। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, নাগরিক অস্থিরতার মাঝে আগেভাগেই পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। বাংলাদেশের অস্থিরতা এখনও পুরোপুরি কাটেনি। দেশের চলমান নাগরিক অস্থিরতার কারণে রাওয়ালপিন্ডিতে সমস্ত প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে Pakistan cricket board PCB. Bangladesh test দলকে পাকিস্তানের যাওয়ার জন্য সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছে দেশটির ক্রিকেট বোর্ড। এমন অস্থিরতার মাঝে Bangladesh Cricket দলের বিদেশি কোচিং স্টাফদের ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করেছে তাদের নিজ নিজ দেশের দূতাবাস। টাইগারদের প্রধান কোচ শ্রীলঙ্কার Chandika Hathurusingha, bowling coach Andre Adams, সরকারি coach Nic Pothas, spin bowling coach Mushtaq Ahmed, batting coach David Hemp এবং নাথান কেলি সবাই বিদেশি কোচ। বিসিবির এক কর্মকর্তা জানিয়েছেন, ভ্রমণের নিষেধাজ্ঞার মাঝে অনুশীলন করাতে আমরা তাদের বিদেশি কোচিং স্টাফ জোর করতে পারি না। চিন্তার বিষয় হচ্ছে, শহরের বেশ কয়েকটি থানা এখনও পুরোপুরিভাবে তাদের কাজ শুরু করতে পারেনি। তাই আমরা দলটিকে আগেভাগেই পাকিস্তানের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। গ্লোবাল টি-20 টুর্নামেন্ট খেলতে সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম বর্তমানে আছেন কানাডাতে। বাংলাদেশের টেস্ট স্কোয়াডে যদি এই দুই ক্রিকেটারকে রাখা হয় তাহলে তারা কানাডা থেকে সরাসরি পাকিস্তানের গিয়ে দলের সঙ্গে যোগ দিবেন। আশা করা যাচ্ছে, আগামীকাল পাকিস্তান সফরের জন্য টাইগারদের টেস্ট স্কোয়াড ঘোষণা করা হবে।